ছাত্রলীগ নেতা হাসান বলতে কেউ ছিল না।
হাসানকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনা আমরা শুনতে পেরেছি।
না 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 না, এটা মূলত ক্লাস 9-এ 10-এ টেস্ট পড়ুয়া একটা ছেলেকে বেধড়ক পেটানো হয় বিকেল 4টায়। বিকেল 4টায় পেটানোর ক্ষেত্রে দুই আপোষ মীমাংসা করতে যেয়ে আপোষ মীমাংসায় থাকাকালীন অবস্থায় অপর পক্ষ, কিছু নাম শোনা যায়, তারা আসলে এই প্রভাব বিস্তার করতে চায় বিভিন্ন সময় শাহপরান কেন্দ্রিক। এই প্রভাব বিস্তারের কেন্দ্র করেই এই যেই ছেলেটা সে বিক্ষিপ্ত ঘটনা, পরিকল্পিত হত্যাকাণ্ড ঘটনা হয়।
আচ্ছা, আপনি কি হন, মানে
সে আমার এলাকার এবং আমার ঘনিষ্ঠজন এবং আমার ছোট ভাই।
আপনার পরিচয়টা?
আমি সাব্বির চৌধুরী, আমি বিএনপির একজন কর্মী, একজন তৃণমূল পর্যায়ের কর্মী আমি, এবং আমার এলাকার ছোট ভাই হিসাবে আমি এখানে আসতে হয়েছে। ভালো ছেলে, ধন্যবাদ সবাই।
ধন্যবাদ আপনাকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শকবৃন্দ, প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি।
আসলে শুনছিলাম যে শাহপরান এলাকায় যে যুবদল নেতা নিহত হওয়ার যে ঘটনা, আসলে মূলত দুটা শিশুকে নিয়ে কিন্তু আসলে দুটো শিশুরই মারামারিকে কেন্দ্র করেই কিন্তু আসলে আজকের এই আসলে আমরা কথা বলছিলাম এখানকার যিনি ঘটনাস্থলে ছিলেন ওনার সাথে কথা বলার চেষ্টা করছি।
সিলেট লাইভ থেকে আমি রুহুল আমিন, যেমনটা বলছিলাম যে মেডিকেল কলেজ হাসপাতালে দেখতে পাচ্ছেন নেতাকর্মী
আসলে আমরা কথা বলার চেষ্টা করব জেলা বিএনপি সাধারণ সম্পাদক। একটু ভাই একটু সাইড দিন না বড় ভাই।
আজকের ঘটনাটা কি, আপনি কি এসেছেন?
সম্মুখীনটা তোলা যায়।
ওকে।
না, আমি শুনেছি যে এই এলাকার একজন আমাদের যুবক, আমাদের ভাই, সে নিহত হয়েছে। কাকে কে বা কারা তাকে মেরেছে এবং সে হত্যা করা হয়েছে। খবর পেয়ে আমি ছুটে এসেছি। আসলে ঘটনা সম্বন্ধে এখন আমি অবগত নই। আমাদের যুবদলের সভাপতি আছে মহানগরের এবং জেলা সভাপতি আছে, সাধারণ সম্পাদক আছে, মহানগরের সাধারণ সম্পাদক আছে, তাদের সাথে আলোচনা করে আমরা জানবো, জেনে কে দোষী কে না দোষী, কিভাবে কি হইল না হলো, সবকিছু আমরা বিস্তারিত আমরা আপনাদেরকে ব্রিফ করবো ইনশাআল্লাহ। আমাকে একটু সময় দেন, আমরা একটু পরে আপনাদেরকে আমাদের প্রতিনিধি ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও ধন্যবাদ।
দর্শক, যেমনটা বলছিলাম, সিলেট শাহপরান বাহুবল এলাকায় দুপক্ষের সংঘর্ষে যুবদলের এক কর্মী নিহত হয়েছেন। সোমবার রাত 10টার দিকে এ ঘটনা ঘটে। আসলে নিহত বিল্লাল আহমেদ মুন্সি 35, শাহপরান বাহুবল আবাসিক এলাকার জহুরুল ইসলামের ছেলে। তিনি পেশায় রং মিস্ত্রি ছিলেন। এছাড়াও তিনি স্থানীয় যুবদলের কর্মী বলে জানা গেছে। নিহতের বিষয়টি আমাদেরকে নিশ্চিত করেছেন মহানগর পুলিশের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার মিডিয়া মোহাম্মদ সাইফুল ইসলাম। তিনি জানান যে কয়েকদিন থেকে ওই এলাকায় দুই পক্ষের মধ্যে বিরোধ চলছে। এই নিয়ে সোমবার সন্ধ্যায় একটি সালিশ বসেছিল, কিন্তু সেখানে সমাধান হয়নি। পরে আবারও দুই পক্ষের সংঘর্ষে জড়ায়। এতে গুরুতর আহত হন ওই যুবক। পরে তাকে সিলেট MAG Osmani medical college হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত না ঘোষণা, দুঃখিত, মৃত ঘোষণা করেন। স্থানীয় সূত্র জানায়, সংঘর্ষের উভয় পক্ষেরই স্থানীয় ছাত্রদল ও যুবদলের নেতাকর্মীরা জড়িত ছিলেন। এক এলাকায় আধিপত্য বিস্তার নিয়েই কিন্তু আসলে, আধিপত্য নিয়েই কিন্তু আসলে আধিপত্য বিরোধের জের ধরেই কিন্তু সংঘর্ষের ঘটনাটি ঘটেছিল। আসলে বলতে গেলে যে এখানে কিন্তু আপনারা জানেন যে আসলে আমরা গত আজকে সন্ধ্যার দিকেও কিন্তু আসলে একটি নিহতের সংবাদ আপনাদেরকে দিয়েছিলাম, সেটি ছিল সড়ক দুর্ঘটনা। কিন্তু এখন আসলে এমনটি যে হবে আসলে সেটি অকল্পনীয়। কিংবা এখানকার আমরা সর্বপ্রথমেই লাইভে প্রথমেই আপনারা দেখেছিলেন যে প্রত্যক্ষদর্শী একজনের সাথে আমরা কথা বলেছিলাম। তিনি আমাদেরকে বলেছিলেন যে আসলে তিনি বলেছিলেন যে ছোট্ট বাচ্চা দুটির সঙ্গে মারামারিকে কেন্দ্র করে কিন্তু আসলে সালিশি মীমাংসার মাধ্যমে শেষ হওয়ার কথা ছিল। তারপরেই কিন্তু আসলে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। তারপরেই আসলে যুবদলের নেতা বেলাল মুন্সি নামের যে যুবদল নেতা, তিনি কিন্তু নিহত হন। দর্শক, এই ছিল আমাদের কাছে যুবদল নেতা নিহত হওয়ার সর্বশেষ খবর। পরবর্তীতে আবারও কোনো খবরাখবর নিয়ে আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সিলেট ভিউর সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।